প্রতিটি মানুষের হৃদয়ের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। মানুষের হাতে এর কোনো নিয়ন্ত্রণ নেই। কখন কার মনকে আল্লাহ কোন দিকে ঘুরিয়ে দিবেন আগে থেকে সেটি বলা যায় না। ফেরাউন চেয়েছিল মুসাকে মায়ের আদর থেকে বঞ্চিত করবে। আল্লাহ ফেরাউনের স্ত্রীর হৃদয়কেই শিশু মুসার প্রতি আকৃষ্ট করে দিলেন। এক মায়ের জায়গায় আল্লাহ দুই মায়ের ব্যবস্থা করে দিলেন। মানুষ শুধু আপনার কণ্ঠস্বর শুনতে পায়, আর মহান আল্লাহ আপনার হৃদয়ের কথাও শুনতে পান। তাই অন্তর দিয়ে কেবল আল্লাহর কাছে আপনার মনের কথাগুলো বলুন, নিশ্চয়ই আল্লাহ আপনার মনের সমস্ত ইচ্ছেগুলো পূরণ করবে। আমিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সকাল থেকেই শুরু করেছি। প্রচণ্ড গরমের শেষে আমরা কিছুদিন হলো বৃষ্টির মুখ দেখতে পেয়েছি, আর সেই সঙ্গে একটু শীতল বাতাসও বইছে। এক কথায় শীতের একটা আমেজ কিন্তু বইছে। আর বৃষ্টি মানেই একটু গরম গরম খিচুড়ি, তা না হলে চলে। তাই তো আজকে সকালবেলা উঠেই একটু গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে নিলাম। আমার মনে হয় বৃষ্টির দিনে কম বেশি সবাই খিচুড়িটা ভীষণ পছন্দ করে। তো আমি তো মাঝে মাঝে খিচুড়িটা রান্না করি। সকালবেলা নাস্তায় আমার খিচুড়ি রান্না করতে খুব সহজ মনে হয়, মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, মানে কোনো ঝামেলা নেই। আর যেদিন রুটি তৈরি করি সেদিন কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো সকালের নাস্তা এর মধ্যে কমপ্লিট করে ফেলেছি। এরপর বাসার টুকিটাকি একটু কাজ করে নিচ্ছি। সব কিছু কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিও শেষে আপনাদের সঙ্গে একটা দারুণ মজার রেসিপি শেয়ার করেছি, যেটা এই বৃষ্টির দিনে কম বেশি সবাই পছন্দ করে। তাই তো আমি যখন আজকে তৈরি করছিলাম ভাবলাম যে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। তাই তো বাসার অন্যান্য টুকিটাকি কাজগুলো তেমন একটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। বেশ কয়েকদিন পর্যন্ত বাসার কোনো কাজই কিন্তু ঠিকঠাক করা হয়নি, কারণ গরমের জন্য। এত গরম ছিল যে কি বলবো, নিজেকেই টিকিয়ে রাখা খুব মুশকিল ছিল, তার উপরে অন্যান্য কাজ তো করা অনেকটাই মুশকিল। তো যাই হোক, অবশেষে তো আল্লাহ পাক আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করেছেন। তাই তো আজকে একটু বাসাটা পরিষ্কার করে নিয়েছি। আর এরপর চলে এলাম কিচেনে দুপুরে রান্না করে নেওয়ার জন্য। আজকে রান্না করছি ট্যাংরা মাছের ঝোল, যেটা আমার কাছে অনেক ভালো লাগে, যদিও আমার মেয়ে একদমই পছন্দ করে না।
আর সেই সাথে রান্না করব পুঁই শাক, আর সঙ্গে কাঁচা আমের ডাল তো রয়েছেই। যেহেতু এখন বাজারে প্রচুর আম পাওয়া যায়, বিশেষ করে কাঁচা আম, তাই আমি কিন্তু এই সিজনে মোটামুটি সবসময় কাঁচা আমের ডালটা রান্না করি, কারণ আমার বাসায় সবাই মোটামুটি পছন্দ করে। আর সেই সঙ্গে মাঝে মাঝে তো পাট শাকটা রান্না করি। তো প্রথমে আমি মাছটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। যদিও ট্যাংরা মাছ ভাজি ছাড়া এমনিতে রান্না করে খেলে বেশি ভালো লাগে, তারপরও আমার বাসায় যেহেতু কেউ ভাজি ছাড়া মাছ খেতে চায় না, যে কারণে আমাকে সব মাছই কিন্তু মোটামুটি ভাজি করেই রান্না করতে হয়। তো আমি এদিক থেকে মাছ ভাজি বসিয়ে দিচ্ছি, আর অন্য চুলার মধ্যে আমি শাকটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আজকে এখন পর্যন্ত লাইনের গ্যাসটা রয়েছে, তাই চেষ্টা করছি তাড়াতাড়ি রান্নাটা শেষ করার জন্য। আর যত দ্রুত রান্না করতে পারবো ততই যেন আমি কিচেন থেকে মুক্তি পাবো। রান্নার পাশাপাশি আমি কিন্তু সবসময় কিচেনটাকে একটু মুছে রাখি, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন, কারণ আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না। মনে হয় রান্না করার সময় যে তেলের ছিটাটা পড়ে সেটা আমার দেখতে একদমই পছন্দ হয় না। আর এই কাজটা করতে গিয়ে কিন্তু আমি অনেকবার হাত পুড়িয়ে ফেলেছি। তো রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখা শেষে অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন আমার ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এখন আমি তরকারিটা বসিয়ে দিব। তো এই কারণে আমি প্যানের মধ্যে কিছুটা তেল নিয়েছি। ভাবছেন এইভাবে দেখালাম কেন? হ্যাঁ, দেখানোর একটা কারণ কিন্তু রয়েছে। বেশ কয়েকদিন পর্যন্ত আমাকে অনেকে কমেন্ট করে বলেছে আমি নাকি প্রচণ্ড তেল খাই। এটা আসলে সত্যি, তেলের পরিমাণটা একটু বেশি খাই, তবে খুব বেশি একটা তা কিন্তু আমার মনে হয় না। তো যে কারণে আমি দেখিয়ে দিলাম যে আমি আসলে কতটুকু তেল ইউজ করেছি। আর আমি যখন এই প্যানের মধ্যে তেলটা ব্যবহার করি তখন না দেখতে অনেকটাই বেশি মনে হয়। তবে এটা সত্যি, যারা আমাকে এই বিষয় নিয়ে কমেন্ট করেছেন তারা সত্যি আমার শুভাকাঙ্ক্ষী, কারণ তারা নিশ্চয়ই আমার স্বাস্থ্যের কথা ভেবেই এই কথাটা বলেছেন। অন্তত এইটুকু তো বোঝা যাচ্ছে আমাকে ভালোবাসার মতো বা আমার কেয়ার করার মতো আমার অনেক বোনেরা রয়েছেন। তবে এক চুলার মধ্যে এই যে এখানে শাকের জন্য রান্না বসিয়ে দিয়েছি। আমি শাকটা কিন্তু আলু এবং ডাল দিয়ে রান্না করছি, আর সেই সঙ্গে ছোট চিংড়ি মাছ। আমি কিন্তু এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি আমি কিভাবে পুঁই শাকটা রান্না করে থাকি, তাই আজকে আর কোনো কিছু রেসিপি আকারে বলছি না। এখন রান্না করতে করতে আমার প্রিয় কিছু আপুদের কমেন্ট পড়ে নিচ্ছি। একজন আপু জিজ্ঞেস করেছেন আমার দেশের বাড়ি কোথায়। যদিও আপুর ইউজার নেমটা আমি পড়তে পারছি না। আমি অনেক সময় আমার এখানে সব নামগুলো শো করে না, তাই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি বোন হিসেবে, আপনারা যখন কমেন্ট করবেন যদি সম্ভব হয় আপনাদের নামটা উল্লেখ করে যাবেন কমেন্টের ভেতরে, তাহলে আপনাদের নামটা নিতে আমার জন্য সুবিধা হবে। তো আপু জানতে চেয়েছেন আমার দেশের বাড়ি কোথায়। আপু, আমার দেশের বাড়ি বরিশাল।
রিঙ্কি নামের একটি আইডি থেকে একজন আপু জানতে চেয়েছেন, আপু লিখেছেন, আপু আপনার ব্রেসলেটের মুখটা কিভাবে লাগান দেখাবেন, আমার এরকম ব্রেসলেট আছে, হাতে দিলে মুখটা খুলে যায়, উপকার হবে। তো আপু আপনার ভিডিওটা আজকে দেখাতে পারছি না, আমি দুঃখিত আন্তরিকভাবে। চেষ্টা করব আগামী পর্বে অবশ্যই আপনার এই রিকোয়েস্টটা রাখার জন্য। সত্যি কথা বলতে আমার মাধ্যমে যদি আমার কোনো বোনের একটু হেল্প হয় তাহলেই আমি সব থেকে বেশি ধন্য হব, কারণ আমার কাজের মাধ্যমে বা আমার কথার মাধ্যমে আমার বোনের কোনো উপকারে আসবে, এর থেকে শান্তি আমার কাছে কিচ্ছু নেই। তাই আপনারা যেটা জানতে চাইবেন বা দেখতে চাইবেন আমি অবশ্যই দেখাবো, এটা আমার জন্য সব থেকে বেশি আনন্দের। হাবিবা সুলতানা লিজা আইডি থেকে একজন আপু খুব সুন্দর করে একটা কমেন্ট লিখেছেন, মাশাআল্লাহ আপু সবকিছু খুব সুন্দর করে পরিষ্কার করে নিলে, তোমার কিচেন ক্যাবিনেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু সেই সঙ্গে আরও অনেক কিছু লিখেছেন, আর সেই সঙ্গে আপুর দুঃখের কিছু কথাও লিখেছেন। ঠিক আমার মতো আপুর চ্যানেলেও বিভিন্ন ধরনের কমেন্ট আসতো। আসলে আমি জানি না এরা কিসের জন্য এসব করে থাকে। কোনো মানুষ কখনোই অন্যকে কপি করতে পারে না, প্রতিটা মানুষ তার যার যার নিজের মতো। তাই আপনারা সবার পাশে থাকবেন এবং সবাইকে ভালোবাসা দেবেন, অন্তত কাউকে নিয়ে বাজে মন্তব্য করবেন না। তবে একটা কথা বলি, আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় আমি যতটুকু বুঝি, এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য কাউকে কপি করে কাজ করার প্রয়োজন হয় না, কারণ এখানে কাজ করতে হলে অভিজ্ঞতার অবশ্যই প্রয়োজন আছে, তা না হলে এখানে কখনোই টিকে থাকা যায় না। একজনকে কপি করা কি এতটাই সহজ? আমি জানি না, সত্যি আমার পক্ষে তো পসিবল না। আপনাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে ফেলেছি, দুপুরে রান্না শেষ করে ফেলেছি। তো এরই মধ্যে হঠাৎ করে আমার একটা পার্সেল চলে আসলো, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এখানে বেশ কিছু আমি হিজাব পিন নিয়েছি। আমার অনেকগুলো হিজাব পিন ছিল কালেকশনে, তো সবগুলোই এক এক করে নষ্ট হয়ে গেছে। আর বেশ কিছুদিন পর্যন্ত কিন্তু বাইরে না যাওয়ার কারণে অনেকগুলো পিনই আমার নষ্ট হয়ে গেছে। এক কথায় পিনের পরিমাণটা অনেকটাই কমে গেছে। তো এটা হঠাৎ করে অনলাইন থেকে নিয়ে নিলাম, যদিও অর্ডারটা আমার মেয়ে করেছে, মানে ওর হঠাৎ করে চোখে পড়লো। সত্যি কথা বলতে আমি অনলাইন থেকে কোনো কিছু কিনে সন্তুষ্ট হই না, কারণ হচ্ছে আমার কাছে কেন যেন সব কিছু একটু অবিশ্বাস্য মনে হয়, সবাই একটু ফেক ফেক মনে হয়। জানি না আমার এই মন্তব্যটা ঠিক কিনা, তবে সবাই যে একই রকম এটাও আমি বিশ্বাস করি না। অনেক আপুরাই আছেন সত্যি অনলাইনে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করেন। ইদানিং দেখছি আমাদের অনেক ব্লগার আপুরাও কিন্তু অনলাইন বিজনেস শুরু করেছেন। একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আমি বাসায় বসে কিছু একটা করতে চাই, আমি কি করতে পারি? তো আপুর জন্য আমি একটা পরামর্শ দিতে পারি যে আপনি চাইলে অনলাইনে এরকম বিজনেস করতে পারেন। এটা কিন্তু ঘরে বসে সবাই করতে পারে কম বেশি, তো এটা কিন্তু খারাপ না, আপনি চাইলে এটা একটু ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের জন্য আমি একটা কথা বলছি, অনেকদিন পর্যন্ত আমি ভাবছি একটা অনলাইন বিজনেস করব। আচ্ছা, কি নিয়ে কাজ করা যায় বলুন তো? যদিও আমার ইচ্ছে ছিল ড্রেস অথবা ক্রোকারিজের উপরে কাজ করব। তাই আপনাদের কাছে মতামতটা জানতে চাইলাম, এই দুটার মধ্যে আপনারা কোনটাকে সাপোর্ট করবেন? আমি কিন্তু আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। তো আমি 7টা হিজাব পিন নিয়েছিলাম। আপনারা হয়তোবা প্রশ্ন করতে পারেন যে এগুলো কত টাকা করে নিয়েছি। আমি পার পিস 100 টাকা করে নিয়েছি।
এরপর চলে এলাম বিকেলের নাস্তায়। আজকে আমি নাস্তায় তৈরি করছি সিঙ্গারা, যেটা আমি প্রথমেই বলেছিলাম সবারই পছন্দ কম বেশি, আমার কিন্তু ভীষণ পছন্দের, জানি না আপনাদের কেমন লাগে। তো আজকে আমি এখানে সিঙ্গারা তৈরি করার জন্য মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। যেহেতু আমি একটু বেশি করে তৈরি করব আর কিছুটা ফ্রোজেন করে রেখে দেব, যে কারণে একটু বেশি নিয়েছি। আর সেই সঙ্গে দিয়েছি কিছুটা কালো জিরা, 1 চা চামচের মতো কালো জিরা অ্যাড করেছি। আর সেই সঙ্গে দিয়েছি লবণ, আর এরপর দিয়েছি রান্নার রেগুলার তেল। আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল ব্যবহার করেছি। অনেক সময় কিন্তু একটু কম বেশি লাগতে পারে। তেলটা দিয়ে আমি কিন্তু ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। যতটা সময় পর্যন্ত হাতের মুষ্টির মধ্যে গুঁড়োটা দলা পেকে না যাচ্ছে ততক্ষণ কিন্তু মাখিয়ে নিয়েছি। আর তেলের পরিমাণ যদি বাড়িয়ে নিতে হয় তাহলে কিন্তু কিছুটা বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু একদম নরমও হবে না, আবার একদম হার্ডও হবে না। তো ডোটা আমি তৈরি করে এটা রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। তো সেই ফাঁকে আমি এখানে সিঙ্গারার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, প্রথমে বলে দিচ্ছি আজকে কিন্তু আমি কলিজার সিঙ্গারা তৈরি করব। তবে আমি যে রেসিপিতে সিঙ্গারাটা তৈরি করছি এখানে যে কলিজাটা অ্যাড করতেই হবে এমন কোনো কথা নেই। আপনার কলিজাটা বাদ দিয়ে শুধুমাত্র আলু দিয়েও এটা তৈরি করতে পারেন। তো আমি এখানে প্রথমে পেঁয়াজ আর মরিচ হালকা একটু ভাজি করে নিয়েছি। এরপর দিয়েছি বাটা মশলা। পেঁয়াজ বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আর আদা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি সমস্ত গরম মশলা ব্যবহার করেছি। আমরা মাংস রান্না করতে যে সকল মশলা দিয়ে থাকি সবই কিন্তু অ্যাড করেছি। আর বাড়তি হিসাবে এখানে আমি দিয়েছি পাঁচফোড়ন, হাফ চা চামচের থেকেও একটু কম পাঁচফোড়ন আমি অ্যাড করে দিয়েছি। এতে করে পুরের ভিতরে কিন্তু দারুণ মজার একটা স্মেল আসবে। আর দোকানে যখন সিঙ্গারা তৈরি করে তখন কিন্তু ওরা এটা অ্যাড করে থাকে। তো এরপর দিয়ে দিয়েছি সাদি ম্যাজিক মশলা। এরপর আমি দিয়েছি কলিজা। কলিজা দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিয়ে তারপর দিয়েছি আলুটা। এরপর আমি অপেক্ষা করব এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। কিছু সময় কষিয়ে নিয়ে তারপর পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। এটা এমনভাবে সিদ্ধ করতে হবে যেন একদম নরম হয়ে যায়। কিছু আলু আমি একটু আধ ভাঙা করে নেব, সেটা হচ্ছে জাস্ট এই যে আমি স্প্যাচুলাটা দিয়ে একটু গালিয়ে নিব। আর সবশেষে আমি এখানে কিছুটা কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ এভাবে অ্যাড করে দেব। এটা কিন্তু আমি কোনো কুক করব না, জাস্ট এটাকে হালকা করে মিশিয়ে নিব। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর ফিরে এলাম আমার ডোর কি অবস্থা সেটা দেখে নেই। এই তো অনেকটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে আর এতটা সফট হয়েছে কি বলবো। তো এভাবে সিঙ্গারা তৈরি করার আগে চেষ্টা করবেন ডোটা মাখিয়ে নেওয়ার জন্য। যদি হাতে সময় না থাকে অন্তত 15 মিনিট হলেও এটা কিন্তু রেস্টে রেখে দিতে হবে। এখন আমি সিঙ্গারাটা তৈরি করে নিচ্ছি। সিঙ্গারা তৈরি করার জন্য আমি যে ডোটা রেডি করেছি সেটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কি হয়, হাত দিয়ে টানাটানি ঝামেলাটা থাকে না। আর আমরা সাধারণত সবাই জানি ময়দার ডোটা কিন্তু আটার মতো ছিঁড়ে যায় না। এটা কেটে নিলে সব থেকে ভালো হয়, কারণ এটার মধ্যে একটা রাবারি ভাব থাকে। তো আমি এখানে 5 টুকরো করে কেটে নিয়েছি। আমি যেহেতু সিঙ্গারার সাইজগুলো একটু বড় তৈরি করব, যে কারণে একটু সাইজটা বড় করে নিয়েছি। আপনারা ছোট করে তৈরি করলে সেটা ছোট সাইজ করে কেটে নেবেন।
তো একটা ডো থেকে কিন্তু দুইটা সিঙ্গারা হবে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আমি যেভাবে সিঙ্গারা তৈরি করছি একদম পারফেক্ট রেসিপিতে, আপনারা দেখবেন দোকানে কিন্তু এভাবে তৈরি করে থাকে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝবেন যে আমি সিঙ্গারাটা কিভাবে তৈরি করছি। আর আলহামদুলিল্লাহ আমার সিঙ্গারাগুলো খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তো সিঙ্গারাটা রেডি করার জন্য এখানে আমার কিছুটা নর্মাল পানির প্রয়োজন হবে। তো সে কারণে আমি ছোটো একটা বাটিতে করে একটু নর্মাল পানি নিয়েছি। এরপর আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর এরপর রুটি বেলে নিচ্ছি। এটা কিন্তু গোল শেপের রুটি হবে না, জাস্ট একটু লম্বা আকার দিয়ে এটা বেলে নিতে হবে। এই যে দেখুন আমি কিন্তু একটা রুটি বেলে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি এটা কিন্তু দুই টুকরো করে নিব। এখানে আসলে বলার কিছু নেই, আপনারা চোখ দিয়ে দেখতে থাকুন আর দেখুন আমি কিভাবে সিঙ্গারাটা তৈরি করছি আর সিঙ্গারার সঠিক ভাঁজটা কিভাবে দিতে হয় সেটাও জেনে নিন। ঠিক দোকানে যেভাবে সিঙ্গারার শেপটা দেওয়া হয়, মানে সিঙ্গারা দোকানে বানালে যেমনটা হয় এটা কিন্তু ঠিক তেমনই হবে। তো আপনারা জাস্ট একটু লক্ষ্য করুন আমি কিভাবে এটা তৈরি করছি। যে পাশটা দিয়ে আমি দুই ভাগ করেছি সেখান থেকে কিন্তু আমি এক সাইডের সঙ্গে আর এক সাইডে একটু পানি দিয়ে তারপর লাগিয়ে নিয়েছি। তিন কোণার মতো করে নিয়েছি। আর কোণাটা যেন কোনোভাবে খোলা না থাকে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এরপর যে ফাঁকাটা রয়েছে সেখানে কিন্তু আমি পুরটা দিয়ে দিয়েছি। এরপর দেখুন আমি কিভাবে এই সিঙ্গারাটা তৈরি করছি। প্রথমে এক সাইড থেকে টেনে এনে উপরে ঢাকনা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এটা কিন্তু মুখে পানি লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা সিল হবে না। আমি কিন্তু আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন একটু ফলো করেন তাহলে বুঝবেন আমি সিঙ্গারার শেপটা কিভাবে দিয়েছি। এখন আমি আর একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আমি জানি না এটা আপু না ভাইয়া। আবদুল্লাহ খান আইডি থেকে একজন লিখেছেন, আপু আমি আপনার সাথে কথা বলতে চাই। তো আমি জানি না আপনি আপু না ভাইয়া, তবে আপনার কি বলার আছে আপনি এখানে কমেন্ট বক্সে বলতে পারেন। আর এছাড়া যদি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখানে নক করতে পারেন। রফিক খান আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনি এবং আপনার পরিবারের সুস্থতা কামনা করছি, ভেরি ভেরি বিউটিফুল এবং নাইস ভিডিও। ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনাদের কমেন্ট পড়ে বুঝতে পারি আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন। আর সত্যি কথা বলতে কি, আপনাদের কমেন্ট পড়ার জন্যই কিন্তু আমি সব সময় অপেক্ষা করি আপনারা কে কী লিখেছেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। আর আপনাদের এত এত ভালোবাসার জন্যই কিন্তু আমি এত অসুস্থ থাকার পরেও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি। যদিও সবসময় হয়ে ওঠে না, কারণ আপনাদের সবাই জানেন একটা গৃহিণীর অনেক ধরনের কাজ থাকে, আর তার মধ্যে একা একা ভিডিও করা, এডিটিং করা, অনেক সময় কিন্তু অনেক ফুটেজ আমি নিয়ে রাখি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ আমি এডিটিং করতে পারিনি বলে, কারণ সময়ের অভাবে অনেক সময় অনেক কিছু আমরা করতে পারিনি। কথা বলতে বলতে আমার সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে এবং ভাজিও করে ফেলেছি। তবে কয়েকটি টিপস অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। সেটা হলো, সিঙ্গারা ভাজার সময় একটা জিনিস সব সময় লক্ষ্য রাখবেন, সিঙ্গারার তেল কখনোই পুরোপুরি গরম করা যাবে না, হালকা একটু গরম করে নিয়ে সিঙ্গারাটা দিতে হবে। ফুটন্ত গরম তেলে আপনারা যদি সিঙ্গারা ভাজেন তাহলে দেখবেন এর গায়ে একটা বাবল সৃষ্টি হয়, আর এটা কিন্তু দেখতেও খারাপ লাগে আর খেতেও কিন্তু অতটা স্বাদ হয় না। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন ফুলের রং ও গন্ধ নেই। ধাঁধার সঠিক উত্তর ছিল এপ্রিল ফুল, যেটা সঠিক উত্তর আপনারা কেউই দিতে পারেননি, তাই আজকে কারণ আমি নিতে পারছি না।
এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে 5 মিনিটের রাস্তা যেতে কে 1 ঘন্টা সময় নেয়? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।